নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে একটি কাঠের বাস্কের মাপ 20 সেমি, 12 সেমি এবং 10 সেমি। কাঠ 1 সেমি পুরু মানে 1 সেমি মোটা হলে বাক্সটি তৈরি করতে কত কাঠ লাগবে, মানে কত পরিমাণ বাক্সের কাঠটা কত পরিমাণ লাগবে? উত্তর হবে 960 ঘন সেমি। এখানে প্রথমে কী করবো, বাক্সর আয়তন বের করবো। আমরা জানি এখানে কি বাক্সের আয়তন বের করতে হলে কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, একটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বলছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বাক্সের আয়তনের সূত্র। তাহলে কি 20 ইন্টু 12 ইন্টু 10, তাহলে কত হবে 2400, 12 দুগুণে 24, 2400। এবার কি ভেতরে বাক্স, বাক্স বাইরে, এই বাক্সের আয়তন মানে বাক্সের বাইরের দিকে আয়তন, তাহলে ভেতরের দিকেও আয়তন আছে। ভেতরের দিকে কত বলেছে, কাঠ 1 সেমি মোটা, কাঠ 1 সেমি মানে মোটা মানে আমরা কি জানি বাক্সের দৈর্ঘ্য এদিকেও আছে এদিকেও আছে, দুদিকে দৈর্ঘ্য আছে, দুদিকে প্রস্থ, দুদিকে উচ্চতা আছে। তাহলে কী করবো আমরা 1 সেমিটাকে আরও 1 যোগ করে নেবো, দুদিকে এক এক করে বাদ দিয়ে কত 2 সেমি বাদ দেবো। তাহলে ভেতরের দিকে বাক্সের দৈর্ঘ্য কত হবে 20 মাইনাস 2 18 সেমি, 12 মাইনাস 2 প্রস্থ 10 সেমি ও উচ্চতা হবে 10 মাইনাস 2 8 সেমি। তাহলে কী করবো ভেতরের দিকে বাক্সের আয়তন কত হবে, সেই দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে কত হবে 18 গুণ 10 গুণ 8, তাহলে কত হবে 1440। তাহলে আমরা জানি ভেতরের বাইরে দুটো বাদ দিলে মাঝখানে যেটা মোটা অংশ পড়ে আছে ওটা শুধু কাঠ পড়ে থাকবে। আমরা সেটাই করেছি, কাঠের আয়তন বের করেছি, মানে টোটাল কাঠ কত লাগবে, কাঠের আয়তন বের করলে টোটাল কাঠ কত লাগবে সেটা বেরিয়ে যাবে। তাহলে কি 2400 বাইরে টোটাল আয়তন কাঠ বাক্সের এবং ভেতরের আয়তনটা বিয়োগ করেছি, 2400 মাইনাস 1440, তাহলে বিয়োগ করলে 0, 4 বাদ দিয়ে 5 6 7 8 9 10 6, হাতে 1, 4টা হলো 5, 5 5 14, 9, হাতে 1, তাহলে 0 2 2 0, তাহলে করো 960 ঘন সেমি। উত্তর কত হবে 960 ঘন সেমি। আশা করি সব বুঝতে পেরেছো। এছাড়া তোমরা আমার টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে পারো, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখানে গেলে তোমরা মক টেস্ট ও প্র্যাকটিসে দিতে পারবে।